সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম। স্পেশালি আজকের এই ক্লাসটা হচ্ছে আপনাদের Tripura police constable men women যারা ফিজিক্যাল কোয়ালিফাই এবং রিটেন এক্সাম কোয়ালিফাই আপনারা দিয়েছেন, আপনাদের জন্য আজকের এই ক্লাসটা ভাইবা ভাইবা ক্লাসটা। আজকে আমরা যে ভাইবা গাইডবুক বানিয়েছি, হ্যাঁ, এটা হচ্ছে সেই viva guidebook, viva exam guidebook. তো এখানে আপনাদের টোটাল ফিফটিন মার্ক থাকবে ভাইবা থেকে। তো আজকে আপনাদেরকে মনে করুন একটা ডেমো ক্লাস দেবো এখান থেকে, ভাইবা থেকে। আমি চেষ্টা করবো আপনাদেরকে ভাইবা ক্লাসগুলো করানোর জন্য। তো আপনারা অবশ্যই ক্লাসগুলো অ্যাটেন্ড করবেন। যারা আমাদের কাছ থেকে ভাইবা অলরেডি টেস্ট ভাইবা গাইডবুকটা নিয়ে নিয়েছেন, বাড়িতে বসে সুন্দর করে প্রিপারেশন করবেন, অবশ্যই এখান থেকে আপনাদের ভালো আপনারা রেসপন্স পাবেন। যারা নেননি, স্ক্রিনে ডিটেল আছে, খুবই সামান্য একটা পরিমাণে আমরা প্রাইস রেখেছি, নিয়ে বাড়িতে বসে পড়বেন। কারণ এই ভাইবার উপরেই আপনার চাকরি পাওয়া না পাওয়া সব কিছু আপনারা কিন্তু এখানে কিন্তু সব কিছু ডিপেন্ড করবে, ঠিক আছে? তো দেখুন, আমরা ভাইবাতে প্রথমেই আমরা কি এখানে রেখেছি, কিছু কথা আমরা এখানে বলেছি যেটা আপনাদের বোঝা দরকার, যেমন তুলে ধরেছি আপনাদের বোঝার ক্ষেত্রে। যেমন দেখুন, প্রথমেই তোমাদেরকে কী কী পার্সোনাল প্রশ্ন করতে পারে স্যার তারা, সেটা আগে আলোচনা করব। অর্থাৎ আমরা সেটা এখানে আলোচনা করে রেখেছি। যেমন কি রেখেছি দেখুন, যেমন তোমার নাম কি, তোমাকে যারা ভাইবা স্যার তারা যারা তোমার সামনে বসবে তারা তোমাকে জিজ্ঞেস করতে পারে, এইরকম কমন প্রশ্ন জিজ্ঞেস করবে, তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তোমার মায়ের নাম কি, তোমার গ্রামের নাম কি, তোমার বাবা কি করেন, এগুলো জিজ্ঞেস করবেই, ঠিক আছে? তারপরে যেমন তোমার মা কি করেন, তোমার শিক্ষা কতটুকু, এগুলো কিন্তু তারা জিজ্ঞেস করবে। তারপরে বল তারপরে দেখুন আর কি কি জিজ্ঞেস করতে পারে, এগুলো স্যার তারা তোমার পার্সোনাল জীবনের উপর কিছু প্রশ্ন করবেই, এগুলোর উত্তর খুবই সুন্দর করে কিন্তু তাদের সামনে তোমাদেরকে তুলে ধরতে হবে। কোনো মিথ্যা কথা কিন্তু বলা যাবে না, এটা মাথায় রাখবে। কোনো মিথ্যা কথা তুমি তাদের সামনে কিন্তু ভুল করেও বলবে না। অনেকে আছে মনে করেন যে সে ভাবে যদি সে খুব গরিব বলে বা যে কোনো কিছু এরকম বলে, যেটা দেখে স্যার তারা ইমোশন হয়ে চাকরি দিয়ে দেবে, এরকম কিন্তু মোটেও না। কারণ পরবর্তী সময় যখন থানা ভেরিফিকেশন হবে, তোমার সব ডিটেল তাদের সামনে চলে আসবে। আর যদি তুমি মিথ্যা কথা বলো তাহলে কিন্তু তোমার এখানে মার্ক কিন্তু নেগেটিভ আসবে, ঠিক আছে? যেমন আমি এখানে রেখেছি দেখো, যেমন কেউ মনে করে তাকে যে যদি আমি বলি আমার বাবা খুব গরিব, সেটা শুনে স্যার তারা তাকে কিন্তু মার্ক বেশি দেবে, সেটা কিন্তু তোমাদের সব থেকেই বড় ভুল হবে। তো এটা অবশ্যই তোমরা মাথায় রাখবে, ঠিক আছে? তারপরে যেমন মনে রাখে মনে রাখবে স্যার তারা যখন তোমার থানা ভেরিফিকেশন করবে তখন তোমার যে কথা আমি বলেছিলাম এটা আমরা এখানে তুলে ধরেছি, সব তথ্য তারা পেয়ে যাবে, সব তোমার ভাইবার সময় তুমি যে কথা বলেছো যদি সেটা না মেলে তাহলে তুমি চাকরি পাবে না, তোমাকে বাতিল করে দেওয়া হবে। তো এটা তোমাদেরকে খুবই ভালোভাবে বুঝতে হবে। মিথ্যা কথা কিন্তু একদমই বলা যাবে না। যেটা তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড রয়েছে, ফ্যামিলিতে যেটা যেটা আছে সেটাই তোমরা তাদের সামনে তুলে ধরবে, ঠিক আছে? এটি হচ্ছে কথা। তো সত্যি কথা বলবে, কারণ তাদের কাছে কিন্তু সব কিছু এমনিতেই চলে আসবে। তো এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। তো আরও অনেক কিছু আছে। তারপরে যেমন দেখো আমরা রেখেছি, ঠিক আছে। তাহলে আমরা এখন আলোচনা করব তোমার বিষয়ে বা তোমার গ্রামের জেলা বিষয়ে কী কী প্রশ্ন করতে পারে। তো এরকম বিভিন্ন টপিক অনুযায়ী আমরা রেখেছি। তো যেহেতু বলেছি আজকে এটা একটা ডেমো ক্লাস, তো এটা তোমার নিজের পার্সোনাল যেভাবে পার্সোনাল কোয়েশ্চেন কী করতে পারে সেটা আজকে আলোচনা করলাম এই ছোট্ট ভিডিওটিতে তোমাদের শুধু দেখানোর জন্য। তো ভাইভাতে আমরা সম্পূর্ণ তোমাদেরকে কী কী জিজ্ঞেস করতে পারে সেই রকম অনুযায়ী আমরা সম্পূর্ণ কভার করেছি। তো অবশ্যই তোমরা নিয়ে নেবে, নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবে, অবশ্যই তোমাদের হেল্প হেল্পফুল হবে। তাছাড়া আমরা ত্রিপুরা ফায়ার সার্ভিসের জন্য কিন্তু আমাদের কাছে ভাইবা গাইডবুক অ্যাভেলেবল রয়েছে, তোমরা নিতে পারো, ঠিক আছে। তো আজকের মতো এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।